আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি অনেকদিন পর আমার খালাবাড়ি যাচ্ছি।
খালাবাড়ি যাওয়ার পথে এরকম একটা ব্রিজ পড়ে, যে ব্রিজটার নাম গাবখান ব্রিজ, যেটা ঝালকাঠি অবস্থিত।
গ্রাম বাংলার রাস্তাগুলো আসলেই অনেক সুন্দর, যেটা চোখ দিয়ে না দেখলে কেউ কখনো উপভোগ করতে পারবে না। আমরা ইতিমধ্যেই চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। এখন আমাদের বাস থেকে নামার পালা। বাস থেকে নেমে নিয়ে নিলাম অটো। এখন গন্তব্য খালার বাসা। বাসায় যেতে যেতে চোখে পড়ল একটি মিনি পার্ক, যেটা ভান্ডারিয়াতে অবস্থিত। আমরা ইতিমধ্যে চলে আসলাম খালাবাড়ির গেটের সামনে। এখন গেট থেকে আমরা ভিতরে প্রবেশ করলাম। শেষে আমার ছোট কাজিনের সাথে দেখা হয়েই গেল। সে আইসক্রিম খাওয়ার জন্য পাগল।
এখন সময় শাওয়ার নিবার। শাওয়ার নিয়ে খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
খাওয়া দাওয়া শেষ করে দেন একটু রেস্ট নিয়ে এখন আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। সাথে আমার কাজিনও আছে। খালামণিদের বাসার পাশেই রয়েছে ছোট্ট একটি নদী, যে নদীটার নাম কচা নদী। এখানে দুপুরবেলা বা বিকালবেলা বসে আড্ডা দিতে খুবই ভালো লাগে। এটা হলো বাজারের এরিয়া। দুপুর হওয়ার কারণে কেউই নেই বা কোলাহল নেই, তাই আমরাও বাসায় চলে যাচ্ছি। আপনাদের সাথে দেখা হবে সেকেন্ড ব্লগে। আল্লাহ হাফেজ।